প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা পত্রিকায় দেখেছেন যে আমাদের এতদিনের প্রত্যাশার মহার্ঘ ভাতা সিদ্ধান্ত থেকে সরকার নাকি সরে এসেছে। বিভিন্ন পত্রিকা আজকে এ ধরনের নিউজ করেছে। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি যে আমাদের নবম পে স্কেল দিতে হবে এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য মহার্ঘ ভাতা দিতে হবে। সরকার এ বিষয়ে একটি কমিটি গঠন করেছিল, কিন্তু অতীব দুঃখের বিষয় আজকে আমরা দেখতে পেলাম সরকার নাকি এইগুলো থেকে সরে আসছে। তাই আমরা এই পত্রিকায় প্রকাশিত সংবাদের উপর ভিত্তি করে যদি মহার্ঘ ভাতা বাতিল করা হয় তার প্রতিবাদে আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল দশ ঘটিকার সময় এক প্রতিবাদী অবস্থান কর্মসূচির ঘোষণা করছি এবং এই কর্মসূচি থেকে এই অবস্থান কর্মসূচি থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। আপনারা যে যেখানে আছেন সকলে আগামীকালকের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং সরকারি এই ধরনের সিদ্ধান্তের প্রতিবাদে অবস্থান গ্রহণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আগামীকালকের কর্মসূচিতে আপনাদের সকলের সাথে দেখা হবে, সেই আশা রেখে আজকের মতো শেষ করছি। দেখা হবে আগামীকাল জাতীয় প্রেস ক্লাবে। আল্লাহ হাফেজ।